আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন পালা ভিডিও থেকে আপনার জন্য খুব সুন্দর আলিয়া কাট ডিজাইনের এই গাউনগুলো নিয়ে, যেগুলো প্রচুর ডিমান্ড, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে হবে, সফট প্রিন্টের জর্জেট। ফ্রন্ট সাইডটা ক্রেপ করা হবে, ব্যাক সাইডটা প্লেন, ভিতরে ইনার আছে।
জি।
গলায় এরকম সুন্দর একটা ডিজাইন আছে, এটা বেসিক্যালি গোল বাট আলিয়া ডিজাইন, হ্যাঁ, এরকম লেস ওয়ার্ক, হাতাটা স্মোকি। আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই ভাই, ব্যাক সাইডটা পুরো প্লেন হবে।
সাথে বেল্ট আছে, হ্যাঁ। প্লেন থাকবে। জি।
আর লম্বা রয়েছে এটা 52 না, 52 প্লাস।
52 প্লাস থাকবে একটা লম্বা।
আর বডি সাইজ 36 থেকে 44 বডির উপরে এটা ইজিলি পড়তে পারবেন, হ্যাঁ।
44, 44।
ভিতরে প্রত্যেকটা ইনার হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
জি, মাত্র 750 টাকা। 50 টাকা।
750 টাকা এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। দামটা কি
জি, 750 টাকা।
750, এটা ব্লুর মধ্যে আছে, সেম দাম 750।
জি, 750।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস।
জি, 750 টাকা।
এটা একটা কালার, খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার, সেম প্রাইস 750।
50 টাকা।
নেক্সট আছে এইটা, এটা অনেক সুন্দর পেস্ট কালার, দামটা কি 750 টাকা।
জি।
দেন এটা একটা কালার অ্যাশ কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, সেম প্রাইস।
অ্যাশ কালার। জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন হোয়াইটের মধ্যে, সেম প্রাইস। ওকে, নেক্সট কালেকশনটা দেখাবো। এটা একটা কালার হবে, দাম মাত্র 750 টাকা।
50 টাকা।
দেন ব্ল্যাকের মধ্যে একটা আছে, একই প্রাইস।
ব্ল্যাক কালার। জি, 750 টাকা, হ্যাঁ।
অনেকগুলো প্রিন্ট আছে, হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো প্রিন্ট, আমরা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
একবারে ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ।
ছোট প্রিন্টের মধ্যে 750।
50 টাকা।
নেক্সট আছে এটা, সেম দাম 750 টাকা প্রাইস।
জি, 50 টাকা।
আচ্ছা, এটা একটা কালার হবে হোয়াইটের মধ্যে, 750। এটা আছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস।
জি,
এটা একটা কালার, খুব সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস। এটা একটা কালার হবে হোয়াইটের মধ্যে, সেম দাম। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার সাথে কোমরে বেল্ট হবে, দামটা একই।
ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট হবে, দাম 750 টাকা অনলি, ঠিক আছে।
50 টাকা, হ্যাঁ।
এটা হোয়াইটের মধ্যে আছে, সেম প্রাইস 750। নেক্সট যেটা আছে এটা অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালার।
ওকে। আরেকটা যেটা আছে এটা হচ্ছে এই যে মিন্ট কালার, ঠিক আছে, দাম মাত্র 750।
50 টাকা।
এটা ছিল লেস ওয়ার্কের মধ্যে। এখন যেটা দেখাবো সেম ডিজাইনই, জাস্ট এটা লেস ওয়ার্কে ছাড়া, এইটা হচ্ছে বডিতে কুচি করা, এই যে আলিয়া ডিজাইনটাই কুচি করা, বাট লেস ওয়ার্ক ছাড়া।
হ্যাঁ, লেসটা হ্যাঁ, কুচি করা হবে।
প্রাইস কি একই?
জি, প্রাইস সেম প্রাইস, 750 টাকা।
ওকে, 750। কালার দেখাচ্ছি, এটার অনেকগুলো কালার আছে।
টাকা।
এটা একটা কালার, দামটা একই।
জি,
দেন এটা একটা কালার হবে 750, তাই না?
জি,
ওকে, এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে দেখবেন যে কালার একটু বেশি আসে, ঠিক আছে, কারণ যারা এই টাইপের গাউন পরতে পছন্দ করে অনেকে ব্ল্যাক কালারটা একটু বেশি ডিমান্ড করে, ঠিক আছে, যার কারণে ব্ল্যাকের মধ্যে ছোট বড় সব ধরনের প্রিন্ট রাখা হয়, একটু গর্জিয়াস প্রিন্ট, একটু সোভার প্রিন্ট সবই পাবেন আপনারা।
বেশি, হ্যাঁ।
এটা খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 750।
জি, 750 টাকা সব।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার 80, লেভেল 5, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলফিনো, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।